আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের তথ্য বা আলোচনা কি নিয়ে, তো চলুন ভিডিও শুরু করা যাক। সকালের নাস্তা দিন শুরু করার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার মেনু দরকার। সারা রাত না খেয়ে থাকার পর শরীরটি সকালের সুন্দর ও পুষ্টিকর নাস্তা আশা করে। সকালের নাস্তায় খাওয়ার প্রয়োজনীয়তা, কী কারণে নাস্তা খাব? সকালে নাস্তা খেলে মস্তিষ্ক সক্রিয় রাখে, শারীরিক শক্তি যোগায়, মেটাবলিজম বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, মনোযোগ ও কর্মক্ষমতা বাড়ায়। এই জন্য সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন জেনে নেওয়া যাক কি খাবেন। নাম্বার ১, প্রোটিন শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। যেমন ডিম সেদ্ধ, ওমলেট হিসেবে খেতে পারেন, দই বা মিষ্টি খেতে পারেন, ডাল এবং মুগ ডালের চিলা বা স্যুপ খেতে পারেন। নাম্বার ২, কার্বোহাইড্রেট শরীরে শক্তি যোগায়। যেমন দুধ, মধু ও ফল দিয়ে মিশিয়ে খেতে পারেন। ব্রাউন ব্রেড, পিনাট বাটার বা হালকা অলিভ অয়েল দিয়ে খেতে পারেন। মিষ্টি আলু সেদ্ধ বা ভাজা করে খেতে পারেন। নাম্বার ৩, ফাইবার হজম প্রক্রিয়া ভালো রাখে এবং দীর্ঘ সময় ক্ষুধা লাগতে দেয় না। যেমন তাজা ফল, আপেল, কলা, বেরি, পেঁপে ইত্যাদি। শাকসবজি, সালাদ বা সবজি রোল ও বাদাম, আখরোট বা চিয়া বীজ ইত্যাদি খেতে পারেন। নাম্বার ৪, স্বাস্থ্যকর ফ্যাট শরীরের শক্তি ও ভিটামিন শোষণে সাহায্য করে। যেমন রুটি, বাদাম ও বীজ অলিভ অয়েল সালাদে মিশিয়ে খেতে পারেন। নাম্বার ৫, সকালের নাস্তায় শরীরকে হাইড্রেটেড রাখা খুব জরুরি। যেমন লেবুপানি শরীর ডিটক্স করতে সাহায্য করে, গ্রিন টি খেতে পারেন, দুধ গরম বা ঠান্ডা খেতে পারেন। নাম্বার ৬, উদাহরণস্বরূপ একটি স্বাস্থ্যকর সকালের নাস্তার মেনু। যেমন ২টি সেদ্ধ ডিম, ১ কাপ দুধ ও মধু দিয়ে মিশিয়ে খেতে পারেন এবং একটি কলা বা আপেল ও ১ কাপ গ্রিন টি। সঠিক পুষ্টির তৈরি একটি স্বাস্থ্যকর নাস্তা আপনার শরীরকে শক্তি দেবে এবং মনকে ফুরফুরে রাখবে। তাই নাস্তা কখনও বাদ দেবেন না এবং প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আপনাদের শরীরের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে রাখুন।